হাই অডিয়েন্স, আমরা এখন মাউন্ট জাওর এন্ট্রান্স গেট দিয়ে প্রবেশ করলাম। ড্রাইভ করাটা একটু চ্যালেঞ্জিং। আপনারা দেখতেছেন রোডটা কি পরিমাণ হচ্ছে সাপের মতো আঁকা বাঁকা হয়ে আছে। ড্রাইভ করার টাইমে প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে এতটাই মুগ্ধ করবে, আনবিলিভেবল। এটি জাপানের ইয়ামাগাতা এবং মিয়াগি প্রিফেকচারের সীমান্তে অবস্থিত। আমরা এখন মাউন্ট জাওর সর্বোচ্চ শিখরে পৌঁছানোর জন্য কেবল কারে করে উপরে যাচ্ছি। যদিও আমি হাইকিং খুবই পছন্দ করি, বাট আমার সাথে যারা ছিল ওরা সবাই চাচ্ছে হচ্ছে কেবল কারটাতে করে হচ্ছে উপরে যাওয়ার জন্য। তবে হ্যাঁ, এই কেবল কারে করে যখন উপরে উঠতেছিলাম তখন যে ভিউটা পাইছিলাম এটা ঐশ্বরিক একটা ফিল ছিল, খুবই ভালো লাগার ছিল। আপনারা কতটুকু ফিল পাচ্ছেন I don't know, ক্যামেরাতে কেমন আসতেছে, বাট হ্যাঁ, খালি চোখে যখন দেখছিলাম তখন আসলেই ভালো লাগছিল। এই মাউন্ট zao একটি জটিল স্ট্র্যাটো ভলকানো, যার উচ্চতা হচ্ছে 1841 মিটার, বা ফুটে যদি হচ্ছে আপনি ক্যালকুলেশন করেন তাহলে হচ্ছে 6040 সামথিং। মাউন্ট জাওটা শীতকালেও কিন্তু অনেক বেশি সুন্দর। আমরা এখন যাচ্ছি আগ্নেয়গিরিটা বিস্ফোরিত স্থানের কাছেই যাচ্ছি। সেখানে ছোট একটা লেক আছে। ওয়েদারটা খুব বেশি ভালো ছিল না, অনেক ক্লাউডি ছিল, লাইক মেঘগুলা হচ্ছে উড়ে যাচ্ছে, গায়ের মধ্যে একটা ফিল পাচ্ছি, একটু ঠান্ডা লাগতেছিল। আমরা যাচ্ছি আগ্নেয়গিরি বিস্ফোরিত হওয়ার স্থানটাতে। এটা 1720-এর দিকে একটি বিস্ফোরণের ফলে গঠিত হয়েছিল, যার হচ্ছে আপনার ব্যাস হচ্ছে 360 মিটার আর গভীরতা হচ্ছে প্রায় 60 মিটার। তবে এটার একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে আকাশের আলো বা হচ্ছে আবহাওয়ার উপরে ভিত্তি করে এটার হচ্ছে কালারটা চেঞ্জ হয়। প্রায় হচ্ছে জলের রংটা হয় সবুজ, নীল, কমলা বা সাদা সোনালি পরিবর্তিত হয় আর কি ম্যাক্সিমাম টাইমে, যা হচ্ছে ট্যুরিস্টদেরকে হচ্ছে অনেক বেশি হচ্ছে মুগ্ধ করে। এই মাউন্ট জাওর ভলকানোটা সর্বশেষ বিস্ফোরণ ঘটেছিল 1940 সালের মে মাসে। তবে এখনও এটি সক্রিয় হলেও শান্ত। আল্লাহর সৃষ্টি কত সুন্দর হইতে পারে, যা খালি চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। আপনি যদি নেচার লাভার হয়ে থাকেন তাহলে ডেফিনেটলি আপনার কাছে এটা অন্যরকম ভালো লাগবে। ফিলটা জাস্ট মুখে ব্যাখ্যা করার মতো না। জাওর কাহিনীগুলো অতি প্রাকৃতিক এবং এখানে আধ্যাত্মিকতায় ভরপুর, যা পাহাড়ের রহস্যময়তা তুলে ধরে। যাও একটি শীর্ষস্থানীয় পর্যটন কেন্দ্র, যেখানে হচ্ছে দেশের বাইরে বা হচ্ছে জাপানের বিভিন্ন জায়গা থেকে অনেক ধরনের হচ্ছে পর্যটক আসে এখানে হচ্ছে ঘোরার জন্য। এটার বিশেষত্বটা হচ্ছে গ্রীষ্মকালে হচ্ছে হাইকিং এবং ওনসেন, আর হচ্ছে শীতে হচ্ছে স্কি এবং স্নোবোর্ডিংয়ের জন্য হচ্ছে খুব বিখ্যাত। লেকটার ভিডিও এই জন্যই করা হচ্ছে বারবার, কজ এটার পানির কালারটা চেঞ্জ হচ্ছে। That's why camera কতটুকু আসতেছে বা হচ্ছে আপনারা দেখতেছেন I don't know.
জাও ওনসেনের অলৌকিক কাহিনী। এটি প্রাচীন কাহিনী অনুসারে একজন যোদ্ধা যুদ্ধের তীরের আঘাতে আহত হন। তখন তিনি হচ্ছে জাওর ওনসেনের উষ্ণ জলে ক্ষত ধুয়ে ফেলেন এবং অলৌকিকভাবে ক্ষতটি হচ্ছে খুব দ্রুত সেরে যায়। জাপানিজদের বিশ্বাস মতে এখানে ওদের দেবতারা বসবাস করেন আর পাহাড়ের আত্মাদের নিয়ন্ত্রণ করেন। মাউন্ট জাওর উপরে বৌদ্ধ ধর্মের ওদের জন্য উপাসনালয় আছে, এখানে একটা মন্দিরও রয়েছে। জাপানিজদের বিশ্বাস অনুযায়ী এখানে বেশ কয়েকজন দেবতা বসবাস করেন, যারা ওদেরকে বিভিন্ন টাইমে হচ্ছে প্রোটেকশন করে থাকেন। যেমন এখানে রয়েছে জিজোসান নামের দেবতা, ওটা শিশুদেরকে রক্ষার কাজে করে থাকে। এই দেবতা জিজোসান সম্পর্কে ওদের লোককথায় রয়েছে যে এরা শিশু বা অজন্মিত আত্মাদের রক্ষক। তিনি তাদের লাল টুপি এবং বাইব দিয়ে আবৃত করে অশুভ আত্মাদের থেকে বাঁচান। পাহাড়ে ছোট পাথরের স্তূপ তৈরি করা হয় যা শিশুদের নরকে কষ্ট কমাতে সাহায্য করে, যদিও দানবেরা এগুলো উল্টে দেয়। এটা হচ্ছে তাদের জাপানিজদের একটা ওদের একটা বিশ্বাস আর কি। আরেকটা কথা প্রচলিত আছে যেটা ইয়ামানবা বা পাহাড়ের জাদুকারী। ইয়ামাগাতা পাহাড়গুলাতে বিশেষ করে জাওতে ইয়ামানবা নামক বৃদ্ধা জাদুকারীদের কাহিনী প্রচলিত। এরা বাইরে থেকে দয়ালু বৃদ্ধা মহিলা বলে মনে হলেও যারা যাত্রীদের আশ্রয় এবং খাবার দেয়, কিন্তু তারা আসলে দানবী, যারা জাদু করে যাত্রীদের অনেক ক্ষতি করে। এটা তাদের বিশ্বাস আর কি। এই যে আমরা হাইকিং করে নামতেছি, কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের গাড়িতে চলে যাব। Mount zao প্রকৃতি, আধ্যাত্মিকতা, জাপানি ঐতিহ্যের এক অনন্য মিশ্রণ। আপনারা চাইলে আসতে পারেন, খুব ভালো লাগবে। অ্যান্ড আমার ইনফরমেশনে কোনো ভুল থাকলে সরি, ইনশাল্লাহ নেক্সট টাইম ট্রাই করব, নেক্সট কোনো ভিডিওতে হচ্ছে যতটুকু পারি শেয়ার করার ট্রাই করবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন অ্যান্ড ডেফিনেটলি হাসি খুশি থাকবেন, নিজেকে হ্যাপি রাখবেন অ্যান্ড ডেফিনেটলি নিজের জন্য একটু টাইম রাখবেন ঘোরাফেরা করার জন্য, সৃষ্টিকর্তার এত সুন্দর সৃষ্টি দেখার জন্য নিজেকে সব সময় টাইম দিবেন। ভালো থাকবেন, বাই বাই।